আমাদের সামনে যে সাত সাতই জুন ঈদের জোহর, আমাদের ঈদের জোহরে আমরা মিটিং করে বড়বাবু আমাদের নির্দেশ দিয়েছে, প্লাস আমরাও তার নির্দেশেই আমরা পালন করার চেষ্টা করছি যে আমাদের যে সামনে কুরবানি, আমরা হিন্দু মুসলমান এখানে ভাই ভাইয়ের মতন বসবাস করি এবং প্রত্যেক গ্রামে প্রত্যেকেরই নির্দেশ দেওয়া হয়েছে যে কোরবানির পরে কেউ যেন ভিডিও করে, ঠিক আছে, ভিডিও করে যেন এতে না ছাড়ে, ফেসবুকে না ছাড়ে, যার সেই সাবধান। কারণ আমরা হিন্দু মুসলমান যেভাবে এখানে বসবাস করছি মিলেমিশে ভাই ভাইয়ের মতন, এইটা যেন আমাদের সম্পত্তি বজায় থাকে। বিজেপি চাচ্ছে যে সেনা দিয়ে মুসলিমদের একটা দীর্ঘদিন সেই বুদ্ধদেবের আমল থেকে, জ্যোতি বসুর আমল থেকে ওখানে নামাজ পড়ে আসে। যেহেতু এবার তো আপনি নিশ্চয়ই জানেন যে পশ্চিমবাংলা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার যে চেষ্টা করছে বিজেপি, তারা সাকসেসফুল হয়ে ওঠেনি, যার জন্য রেড রোডে একটা মুসলিম ধর্মের উপরে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছে যে আমি যখন আছি পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান আমরা যেভাবে বসবাস করি সেইভাবেই হবে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। এলাকাবাসী বাচ্চা আছে, আমরা যেন সুষ্ঠুভাবে যেভাবে বসবাস করি সেইভাবে কোনো রকম যেন অশান্তি না ছাড়া, যদি কোনো রকম অশান্তি ছাড়া তাহলে আমাদের প্রধান সাহেব আছে, এসু উপপ্রধান আছে, আমরা আছি, ঠিক আছে, আমাদের পুত্রের কর্মদক্ষ আছে টিচার সাহেব, ঠিক আছে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, সেই নির্দেশই করা হয়। আমার নাম মোহাম্মদ ওহিদ মোল্লা, আমি এক্স উপপ্রধান।